Hello everyone, welcome back to my channel Siacharya Arts. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি এই ছোট্ট ডল হাউসটি বানালাম। তো তার জন্য ভিডিওটি প্রথম থেকে দেখতে থাকো স্কিপ না করেই। আর তোমরা যদি চাও খুব সহজেই নিজের ছোট ভাই বা বোনের জন্য এমন একটা ছোট ডল হাউস বানিয়ে দিতে পারো। প্রথমে আমি এখানে বেশ কয়েকটি কার্ডবোর্ডকে মাপ মতন কেটে নিয়েছি। এরপর একটার পর একটা অ্যাটাচ করে ঘর বানিয়ে নিয়েছি। এবার পালা ঘরটাকে ডেকোরেট করার। নিজের ইচ্ছে মতো আসবাবপত্র দিয়ে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নেব। তাই আমি প্রথমেই বানাচ্ছি একটা সুন্দর দেখতে বিছানা। কার্ডবোর্ড আর সুপার ক্লে দিয়ে কিন্তু আমি এই বিছানাটি বানিয়েছি। জানো তো, আমি এর আগেও একটা ডল হাউস বানিয়েছিলাম, আর তার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। তোমরা দেখে জানিও তোমাদের কোন ডল হাউসটি বেশি পছন্দ হয়েছে। আর এই ডল হাউসটি আমি বানাচ্ছি আমার পাশের বাড়ির এক ছোট বোনের আবদারে। তোমরা তো জানোই ডল হাউস কতটা এক্সপেন্সিভ হয়, আর তার বায়না তারও একটা ডল হাউস থাকবে। সেই মতন আমিও লেগে পড়লাম কাজে কার্ডবোর্ড দিয়েই ডল হাউস বানানোর। ছোটবেলায় আমিও ভাবতাম আমারও যদি এমন একটা ডল হাউস থাকতো। তবে এখন নিজের হাতে ডল হাউস বানাতে পারলেও সেই খেলার সময়টা চলেই গেছে। গতবার আমি মোবাইলের বক্স দিয়ে বানিয়েছিলাম আলমারি, তবে এবার আমি আলতার বক্স দিয়ে বানাচ্ছি আলমারিটি। জানো তো, এইবারের ডল হাউস সিরিজটা বানানোর সময় আমরা এত মজা করেছি তোমাদের কি বলবো। কারণ গতবারের ডল হাউস সিরিজটা আমি একা বানালেও এইবারের ডল হাউস সিরিজটা যার জন্য ডল হাউস বানানো আমরা দুজন মিলেই বানিয়েছি, তাই দুজন মিলেই সমান মজা করেছি। আর কথায় আছে না, আনন্দ ভাগ করে নিলে তা ডবল হয়ে যায়। তবে আমি এখন বানাচ্ছি একটা স্টাডি টেবিল, আর বানাবো একটা ছোট মিনি কিচেনের জন্য কিচেন সেট। প্রথমে ভেবেছিলাম এইটুকু ঘরের মধ্যে কিচেনটা আবার কোথায় অ্যাড করব, তবে দেখলাম বেশ ভালো মতনই জায়গা কুলিয়ে গেছে। আসলে অ্যাডজাস্ট করতে শিখে গেলে জীবনটা অনেক সহজ হয়ে যায়। জানি জানি আজ একটু বেশি জ্ঞান দিয়ে ফেলছি, তবে কোনো ব্যাপার না, মাঝে মাঝে জ্ঞান নেওয়াও যেমন ভালো, জ্ঞান দেওয়াও তেমনি ভালো। আর গতবার আমি কিচেন সেটগুলো সব মোল্ডেড ক্লে দিয়ে বানিয়েছিলাম, তবে এবারে কিচেন সেটটা আমি বানাচ্ছি সুপার ক্লে দিয়ে। আমি তো মোটামুটি এই ভিডিওর মধ্যে সব কিছুই তুলে ধরার চেষ্টা করলাম, তবে তোমরা কমেন্টে জানিও তোমরা এই ঘরের মধ্যে আর কি কি অ্যাড করতে চাও। কথা বলতে বলতে একটা কথা তো বলতে ভুলেই গেছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। তার কারণ আমার চ্যানেলে এরকম আর্ট অ্যান্ড ক্রাফটের ভিডিও প্রায়ই আসতে থাকে, আর বেল আইকনটি প্রেস করে রাখলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। তবে এখন যেটা বানালাম সেটা আবার তোমরা কেক ভেবে ভুল করো না, ওটা হলো ডাইনিং টেবিল। মোটামুটি আমার এই ডল হাউসের জন্য ছোট টেবিল, চেয়ার, বিছানা, আলমারি সব কিছুই বানিয়েছি। এবার দেখার পালা এক এক করে সব কয়েকটা জিনিসকে সাজালে ঠিক কেমন লাগে ঘরটা দেখতে। আর যার জন্য ঘরটি বানানো তার তো বেশ পছন্দ হয়েছে। এবার তোমরা দেখে জানিও তোমাদের ঠিক কেমন লাগলো। আর তোমরা যারা এই ভিডিওটি দেখছো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, জলদি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
তাহলে খুব তাড়াতাড়ি আমাদের 100K ফ্যামিলিও কমপ্লিট হয়ে যাবে। আর আমি ভেবেছি 100K family complete হলে একটা Q&A video আনবো। তোমরা তোমাদের মনে যা যা প্রশ্ন আছে করতে পারো, আমি সব কয়টার উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে তোমরা হয়তো ভাবছো Doll House তো বানালাম, কিন্তু ডল কোথায়? ডল হাউসের জন্য ডলও বানাবো, তার জন্য কিন্তু আমার চ্যানেলে চোখ রাখতে হবে। এই তো কথা বলতে বলতে আমাদের ডল হাউসও প্রায় গোছানো হয়ে এসেছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তোমরা নতুন কি ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু জানাতে ভুলো না। আজ তবে এতটুকুই। Thanks for watching.